আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই আইটেমগুলো, এখানে আম কেটে নিয়েছি, খেজুর, আপেল, আর এখানে বাটির ভিতরে আছে জর্দা। তো জর্দা রেসিপি তো আপনাদের আগে দিয়ে দিয়েছি। তো এখানে আছে দেখুন, আগের মতো সব কুচি করে কেটে নিয়েছি, ছোলা ভুনা, শসা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু। তো এই তো আজকে আমি এখানে আবার মিল্কশেক বানানো, মিল্কশেকটা একদিন আপনাদের ভিডিও দিয়ে দিব, মিল্কশেকে কী কী দিয়ে হয়েছে। চকলেট আইসক্রিম, তারপরে আছে কলা, দুধ আর বরফ দেওয়া। আর এখানে শুধু এই তরল পানীয়, যেমন শরবত, লেবুর শরবত আর কি। তো আজকে এই সামান্য কিছু আয়োজন করা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো তো দয়া করে জানাবেন। তো এই যে কিছুক্ষণ আগে আমার ভাস্তা দেশের থেকে আসছে, মানে অফিসে ছিল, ওই যে বাসায় আসলো কিছুক্ষণ আগে। তো দেশের থেকে যে বেগুন, আর এই যে দেখুন মানে আমাদের ক্ষেতের টাটকা টাটকা কাঁচামরিচ, একেবারে লোভনীয়, মনে হয় এখনই খেয়ে ফেলি, কিন্তু রোজা, আল্লাহ মাফ করো। অনেক একটা টসটসা, এটা খেতে মনে হয় যে পানি ভাত দিয়ে খেলে অনেক ঘ্রাণ হবে। আর আশা করি একদিন আপনাদের এটা মানে কাঁচামরিচের মানে বানিয়ে দেখাবো আপনাদের। তো দেখুন, মানে দেশে থাকলে পরে এই ভিডিওগুলো আপনাদের দেখাবো যে কাঁচামরিচ খেতে কত বড়। আমাদের অনেক খানি মানে জমিতে চাষ করেছে কাঁচামরিচ, তারপরে যে বেগুন, তো আপনাদের অবশ্যই দেখাবো সামনে। আল্লাহ মানে দেশে যাব আমি ঈদের ছুটিতে, তখন আপনাদের দেখাবো আর কি ইনশাল্লাহ। তো এই যে আমার সেই দুপুরে ফুল গাছ, আর এই যে এই সাইডে এটা লজ্জাবতী গাছ, একবারে চুপসে গেছে। তো দিনের বেলা দেখালে ভালো হতো আপনাদের। তো গাছগুলো বিকেল বেলার ইতে বেশি ভালো লাগে। তো এই যে আমার মরিচ গাছে আবার মরিচের ফুল আসছে। তো আশা করি এবার মরিচ অনেকগুলো ধরবে। তো এই যে এটাও, এটার মধ্যে দুইটা আছে। তো আজকে আমি এই যে দেখুন মানে লাউয়ের সবজি, লাউয়ের ঘন্ট বলে এটাকে, আলু দিয়ে, লাউ দিয়ে, সরিষা দিয়ে বাগার দিয়েছি আমি এটাকে। তো আলুর ঘন্ট রান্না করেছি। তো এই তো আর কিছুক্ষণের মধ্যে হয়ে আসবে। তো এখন আমি এটাকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো লাউ যেহেতু রোজা, পেট ঠান্ডা রাখার জন্য যে লাউটা রান্না করেছি, মাছটা আমি এখন রান্না করব না। তো সঙ্গে থাকুন।
তো এই যে দেখুন মাত্র নিয়ে আসলো এগুলো আপনাদের ভাই, সেটা হলো যে বড়ই আর কাঁচা টমেটো। তো কাঁচা মরিচ দেশের থেকে অবশ্য নিয়ে আসছে, উনি আবার নিয়ে আসছে কিনে। দেখুন তো কিনাগুলার দেখুন আর আমাদের দেশের গুলা দেখুন কত টাটকা, আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে হলো কিনাগুলা আর আমাদের এই যে দেশের গুলা অনেক ডিফারেন্স না, তাই না? তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো দয়া করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।